নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরই খুব কমন প্রশ্ন যেটা আমি পেয়ে থাকি, ডাক্তারবাবু রিপোর্টটা একটু বুঝিয়ে দিন। তো একটা মাত্র রিপোর্ট নিয়ে আজকে আলোচনা করব যে গর্ভাবস্থার ইউএসজি রিপোর্ট, Pregnancy report, সেটা কিভাবে আমরা বাংলায় বুঝতে পারি। খুব সহজে সামান্য কিছু ইংরেজি শব্দ আমরা আগে বুঝে নেব, তারপর পুরো রিপোর্টটা লাইন বাই লাইন আমরা বুঝব। তো সরাসরি চলে আসি, ভ্রূণ কিরকম ভাবে মায়ের শরীরে থাকে। তো মায়ের গর্ভে, উম যেটা আমরা বলি, গর্ভে ভ্রূণ, এটা একটা রূপক ছবি। এখানে দেখছেন একটি ভ্রূণ রয়েছে, একটি ভ্রূণ রয়েছে যে মায়ের শরীর থেকে নিউট্রিশন সংগ্রহ করে যে টিস্যুটার দ্বারা, সেই টিস্যুটাকে বলে প্লাসেন্টা। এই প্লাসেন্টাই রক্ত এক্সচেঞ্জ হয়, সেই এক্সচেঞ্জ হওয়া রক্ত এই কর্ডের মাধ্যমে বাচ্চার শরীরে আসে, তারপর বাচ্চার সারা দেহে ওটা ছড়িয়ে পড়ে। তো এটাকে বলে প্লাসেন্টা, এটাকে বলে কর্ড, আম্বেলাইকাল কর্ড, যেটা বাচ্চার নাভিতে গিয়ে সংযুক্ত হয়। আর বাচ্চা যে জলের মধ্যে থাকে সেটাকে বলে অ্যামনিওটিক ফ্লুইড। তো রিপোর্ট কিরকম দেখতে হয়? তো মোস্ট কমনলি তিন মাস বাচ্চার ভ্রূণের যদি বয়স তিন মাস হয়ে যায় তখন আমরা এই রিপোর্টটা পাই। এটা একটা রিপোর্ট যেটা আপনি দেখছেন, প্রথমেই পেশেন্ট ডিটেলস থাকে, এগুলো কালো করে দেওয়া হয়েছে যাতে প্রাইভেসি মেনটেন করা হয়। আর তারপরে থাকে রিপোর্টের মেন পার্ট। তো এখানে কি থাকে, এটা হচ্ছে main part of the report, যেখানে আপনারা দেখছেন department of ultrasonography, report of examination of pregnancy. তো প্রেগন্যান্সির আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবার আগে কি আছে? সবার আগে রয়েছে এলএমপি। এলএমপি মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। এটা মায়ের শেষবার যখন পিরিয়ডস হয়েছিল, মাসিক যখন হয়েছিল, তার প্রথম দিনটাকে ধরা হয়। আর সেইটা ধরে একটা ক্যালকুলেশন করা হয়েছে, যেটা হচ্ছে ইডিডি, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। আর সেটা অনুযায়ী ভ্রূণের বর্তমান বয়স তেত্রিশ সপ্তাহ তিন দিন। তো প্রথম লাইনে কি রয়েছে? প্রথম লাইনে রয়েছে there is single live intrauterine fetus in cephalic presentation at present scan. এর মানে হলো একটা সিঙ্গেল লাইভ মানে অ্যাক্টিভ বেবি রয়েছে, ইন্ট্রাইউটেরাইন মানে জরায়ুর মধ্যে, ফিটাস মানে একটি ভ্রূণ, ইন সেফালিক প্রেজেন্টেশন। তো সেফালিক প্রেজেন্টেশনটা কি এটা আমরা বুঝবো।
আগে আগে আমরা বুঝে নিই কিভাবে এই ডেটটা ক্যালকুলেশন হলো। এখানে যখন আপনারা দেখলেন যে মায়ের লাস্ট পিরিয়ডের ডেট, তার সঙ্গে আমরা ন মাস সাত দিন যোগ করে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা ক্যালকুলেট করছি। এটা আমরা মুখে মুখে করে থাকি। কীরকম? যদি সতেরোই জুন দু হাজার চব্বিশে কোনো মায়ের লাস্ট পিরিয়ড হয়ে থাকে, তার সঙ্গে ন মাস সাত দিন যোগ করলে চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই মার্চ সরি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ হয়ে থাকে। তো এটা ওনার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, ওই দিনের আশেপাশে মা সাধারণত প্রসব করবে, এটা ক্যালকুলেট করে ধরা হয়। এক্স্যাক্টলি সেই ডেটেই যে হবে এমন কোনো মানে নেই, তার দু সপ্তাহ আগে থেকে দু সপ্তাহ পরে হতে পারে যদি আনকমপ্লিকেটেড থাকে। তো বেবি কি পজিশনে আছে? বেবির যদি হেড, মাথা যদি নিচের দিকে থাকে তাহলে আমরা বলি সেফালিক। ওই রিপোর্টে আমরা দেখলাম বেবি সেফালিক প্রেজেন্টেশনে আছে। আর বেবি যদি মাথা উপরের দিকে থাকে কিন্তু বাটাক নিচের দিকে থাকে, সেটাকে আমরা বলি ব্রিচ প্রেজেন্টেশন। সেক্ষেত্রে কি হয়, বাচ্চার বাটাকটা প্রেজেন্টিং পার্ট। আর বেবি যদি এরকম ভাবে শুয়ে থাকে যেখানে না মাথা না বাটাক নিচের দিকে রয়েছে, তখন এটাকে বলা হয় ট্রান্সভার্স লাই, বেবি ট্রান্সভার্স প্লেনে রয়েছে। এটা কি? এটা সেফালিক প্রেজেন্টেশন আর এটা ব্রিচ প্রেজেন্টেশন। তার মানে মায়ের এই রিপোর্টে মায়ের বেবি সেফালিক প্রেজেন্টেশনে রয়েছে, মাথা নিচের দিকে রয়েছে। তো দ্বিতীয় লাইনের পর চলে আসবো আমরা। দ্বিতীয় লাইনে কি আছে? Placenta is located along the anterior wall of body of uterus and shows grade two maturity. তো প্লাসেন্টা কি আমরা জেনে নিয়েছি। প্লাসেন্টা সেই টিস্যুটা যার দ্বারা বাচ্চা খুব সহজে মায়ের থেকে খাবার পেয়ে থাকে, নিউট্রিশন পেয়ে থাকে, এইটি হলো প্লাসেন্টা। এই প্লাসেন্টা যখন সামনের দিকে থাকে তখন তাকে বলা হয় অ্যান্টেরিয়র প্লাসেন্টা। এই প্লাসেন্টা যদি পিছনের দিকে থাকে তখন বলা হয় পস্টেরিয়র প্লাসেন্টা। যখন ওপর দিকে থাকে তখন বলা হয় ফান্ডাল প্লাসেন্টা। আর যখন নিচের দিকে থাকে তখন বলা হয় প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া একটা সিরিয়াস সিচুয়েশন, যখন কিনা প্লাসেন্টা নিজেই বাচ্চাকে বাধা দিচ্ছে ডেলিভারি হওয়া থেকে। দেখুন এখানে এই যে জরায়ুর মুখটা সেটা প্লাসেন্টা দিয়ে বন্ধ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে বাচ্চা নর্মালি ডেলিভারি হতে পারে না, তাকে সিজার করে বের করতে হয় অপারেশনের মাধ্যমে।
তো এরপর আমরা চলে আসবো থার্ড লাইন। কি দেখছি ওটাতে আমরা? Lower margin is well away from the internal os. এখানে কি লোয়ার মার্জিন, কার লোয়ার মার্জিন? এই প্লাসেন্টার লোয়ার মার্জিন। প্লাসেন্টার লোয়ার মার্জিন ইন্টারনাল অস থেকে ওয়েল অ্যাওয়ে আছে, দূরে আছে। তার মানে কি? তার মানে হলো এই যে ইন্টারনাল অস দেখছেন, এই অস থেকে প্লাসেন্টাটা কতটা দূরে আছে। ইন্টারনাল অস মানে জরায়ুর যে নালী মুখ, সেই মুখ যেখানে জরায়ুতে মেইন জরায়ু ভাগে ওপেন হচ্ছে, সেটাকে বলা হয় ইন্টারনাল অস। তো এই ইন্টারনাল অস যদি প্লাসেন্টা দিয়ে ঢাকা থাকে তাহলে আমরা প্লাসেন্টা প্রিভিয়া বলি, যেটা আপনারা দেখলেন একটু আগেই। আর এখানে যেমন আমরা দেখব কি, এই প্লাসেন্টা ইন্টারনাল অস থেকে, এটা আমাদের অস, ইন্টারনাল অস, এই অস থেকে কতটা দূরে আছে। তো এই ডিস্টেন্সটা আমরা মাপি আলট্রাসোনোগ্রাফিতে, দিয়ে আমরা বলে দিই যে প্লাসেন্টা কতটা দূরে রয়েছে। যতটা কাছে থাকবে তত ডিফিকাল্টি হবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। এরপরে আমরা আসবো ফোর্থ লাইনে। কি রয়েছে? লাইকার। এখানে আমরা দেখছি লাইকার। লাইকার মানে মাতৃগর্ভে বাচ্চা যে ফ্লুইডের মধ্যে থাকে সেটাকে আমরা বলছি লাইকার। তো লাইকার কি এরকম রয়েছে? অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত রয়েছে। তার একটা ইন্ডেক্স আছে, একটা স্কেল আছে, দশের বেশি আছে ওনার ক্ষেত্রে এই রিপোর্টে, তার মানে পর্যাপ্ত রয়েছে। তো বলা হয় পাঁচ থেকে পঁচিশ এই রেঞ্জটা হচ্ছে পর্যাপ্ত রেঞ্জ। তো যত পাঁচের কাছে আসবে তার মানে তত কম রয়েছে, এবং যত পঁচিশের কাছে যাবে তত বেশি রয়েছে। যদি পঁচিশের বেশি হয়ে যায় তাহলে ডেফিনেটলি ওটা বেশি, তার মানে কোনো প্যাথোলজি থাকতে পারে, কোনো গোলমাল রয়েছে। আর যদি লাইকার পাঁচের কম হয়ে যায় তার মানে সেটাও সমস্যাজনক, তখন বাচ্চা নড়াচড়া করতে পারে না, তার তো স্পেস নেই, সে কি করে নড়াচড়া করবে। এটা আলট্রাসোনোগ্রাফির একটা ছবি, যা যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই কালো মতো জিনিসগুলো, এগুলো হচ্ছে ফ্লুইড, এটা মাপা হয়েছে, এটা মেপে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স দেওয়া হয়েছে, এ এফ আই। এখানে কত? টেন পয়েন্ট সিক্স সেভেন, আপনারা দেখতে পাচ্ছেন দশ, তাহলে স্কেলে দশের বেশি মানে পর্যাপ্ত রয়েছে। এই যে ফ্লুইড, এই ব্লু কালার যেটা দেখছেন এটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড, এটারই আমরা ইন্ডেক্স মাপি, অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স। যদি আটের কম হয় তার মানে পাঁচের কাছাকাছি চলে আসছে, তার মানে জল কম রয়েছে, তখন বলা হয় অলিগোহাইড্রামনিওস। অলিগো মানে কম।
আচ্ছা, এরপরে আমরা আমরা আসবো ফিটাল মেজারমেন্টস। বাচ্চার বিভিন্ন মাপ নেওয়া হয়, যেমন বিপিডি, এইচসি, এফএল, এসি, এইসব মেজারমেন্টগুলো নেওয়া হয়। এগুলো টেকনিক্যাল টার্মস, কিন্তু খুব ইজি, আমি আপনাদের বোঝাবো সেগুলো। এই এই জিনিসগুলো মেজারমেন্ট নেওয়ার পর কম্পিউটার বলে দেয় বাচ্চার ওজন কত হতে পারে। ওটার মাধ্যমে আমরা নির্ধারণ করি বাচ্চার অ্যাপ্রক্সিমেট ওজন কত। এখানে আপনারা দেখছেন two two three two gram, মানে দু কেজি দুশো বত্রিশ গ্রাম। এই ওজনটা কিভাবে আসে? তো একটা ছোট্ট আপনাদের কাছে যে ছবিগুলো থাকে, প্রত্যেক মাদারকেই আমরা ছবি দিয়ে থাকি তার প্রেগনেন্সি স্ক্যানের পর। এবার আপনারা ছবিগুলো দেখলে বুঝতে পারবেন। এরকম একটা ছবি থেকে গোল মতো, এটা হচ্ছে বাচ্চার হেড, এই বাইরে সাদাটা হচ্ছে তার স্কাল বোন। তো এই মাথাটা কতটা বড় সেটার মেজারমেন্ট নেওয়া হয়, এর পরিধি নেওয়া হয়, যেটাকে বলে হেড সার্কামফারেন্স। এখানে দেখছেন এইচ সি লেখা রয়েছে। আর এটা কতখানি চওড়া মাথাটা, সেটা হচ্ছে বাইপ্যারাইটাল ডায়ামিটার। এই দুটি মেজারমেন্ট নেওয়া হয় মাথাতে। একটি মেজারমেন্ট নেওয়া হয় পেটে, পেটের পরিধি কত, যেরকম ফিতে দিয়ে মেজারমেন্ট নেওয়া হয় জামা কাপড় বানানোর সময়, এটাও সেরকমই ফিতে দিয়ে আমরা পেটের মেজারমেন্টটা নিই, সেটার নাম হচ্ছে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স। তো এখানে এই বাচ্চার ক্ষেত্রে দেখছেন যে থার্টিন সেন্টিমিটার। আর এটা হচ্ছে এফএল। এফএল হলো কি, এই সাদা মতো যেটা দেখছেন এটা হচ্ছে বাচ্চার ফিমার। ফিমার মানে থাই বোন। এই থাই বোন, এই হাড়টা কতটা লম্বা, এটাও ডিনোট করা হয় ওই মেজারমেন্টে। এই সবগুলি মেজারমেন্ট আমরা যখন পেয়ে যাই, বিপিডি, এইচসি, এসি, এফএল, তখন আমরা ওর একটা অ্যাপ্রক্সিমেট ওজন আমরা বের করতে পারি, দু কেজি দুশো বত্রিশ, এটা একটা অ্যাপ্রক্সিমেট ওজন। এরপরে আমরা আসবো পরের line, fetal heart rate, F H R, short ফর্মে লেখা থাকে মোস্ট অফ the রিপোর্টে। বাচ্চার হার্ট রেট কত? One fifty three. এটা আমরা আগেই আলোচনা করেছি আগের এপিসোডে যে বাচ্চার হার্ট রেট কত হওয়া উচিত, কত থেকে কতর মধ্যে হয়। সাধারণত বাচ্চার হার্ট রেট আমরা দেখি একশো দশ থেকে একশো ষাটের মধ্যে, বা বলতে পারি একশো দশ থেকে একশো আশির মধ্যে সাধারণত থাকে। তো এটাও ভ্যারিয়েবল থাকে, ওটা আমরা যথারীতি আগের পর্বে আলোচনা করে নিয়েছি। আপনাদের কাছে যে ছবি রয়েছে ওখানে দেখবেন এরকম একটা রিদমিক, যেরকম টিভিতে দেখে থাকেন ইসিজি যেরকম হয় সেই রকম একটা প্যাটার্ন আছে। এখানে আমরা হার্ট রেটটা মেজারমেন্ট করে থাকি। আচ্ছা, এরপরে আসবো আমরা এই সমস্ত ক্যালকুলেশন দ্বারা আমরা দেখেছি বাচ্চার ওজন কত হতে পারে, আর বাচ্চার সোনোগ্রাফি অনুযায়ী বাচ্চার কত দিন বয়স, ভ্রূণের বয়স কতদিন হলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্রূণের বয়স আলট্রাসোনোগ্রাফি অনুযায়ী দাঁড়িয়েছে চৌত্রিশ সপ্তাহ একদিন। আর আমরা আগে ক্যালকুলেট করেছিলাম ন নয় মাস সাত দিন যোগ করে লাস্ট পিরিয়ডের ডেট থেকে ন মাস সাত দিন যোগ করে আমার এসেছিল তেত্রিশ সপ্তাহ তিন দিন। তো সেই ক্ষেত্রে পিরিয়ডসের ডেট অনুযায়ী বাচ্চার যে ম্যাচুরিটি দাঁড়াচ্ছিল সেটা ছিল তেত্রিশ সপ্তাহ তিন দিন, আর সোনোগ্রাফিতে আমরা পেয়েছি চৌত্রিশ সপ্তাহ একদিন। তো মোটামুটি কাছাকাছি রয়েছে, সাধারণত দুই সপ্তাহ তিন সপ্তাহ হেরফের হয়ে থাকে। তবে সেটা সিরিয়াল যখন আলট্রাসোনোগ্রাফি করা হয়, প্রথম আলট্রাসোনোগ্রাফির সঙ্গে দ্বিতীয়, দ্বিতীয় সঙ্গে তৃতীয়, এভাবে আমরা কম্পেয়ার করে নিই যে বাচ্চা আস্তে আস্তে ধীরে ধীরে যে গ্রোথ হচ্ছে সেটা পর্যাপ্ত হচ্ছে কিনা। তো গ্রোথ পর্যাপ্ত হচ্ছে কি হচ্ছে না সেটাও আমরা এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব, কিভাবে ওটা বোঝা যায়। ওটাও আপনাদের রিপোর্টে থাকে, ছোট ছোট গ্রাফ থাকে, সেগুলো দেখে বোঝা যায়। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, ইডিডি মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি। আমরা আগেই দেখেছি তার বাচ্চার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি হওয়া উচিত চব্বিশ চব্বিশ তিন দু হাজার পঁচিশে, আর সোনোগ্রাফি অনুযায়ী সেটা হওয়া উচিত উনিশ তিন দু হাজার পঁচিশে। এখানে কয়েকটা দিনের গ্যাপ দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এটা সিকিওর যে মার্চ মাসের মোটামুটি কুড়ি তারিখের আশেপাশে বাচ্চার ডেলিভারি হবে। এবার সেটা লাস্টে বাচ্চা কিরকম থাকে, তার গ্রোথ কেমন থাকে, তার জল কেমন রয়েছে, বাচ্চা কেমন নড়াচড়া করছে, সেই সব ভাবনা চিন্তা করে ডিসিশন নেওয়া হয় বাচ্চাকে কখন ডেলিভারি করানো হবে। এটা গাইনিকোলজিস্টরা ডিসিশন নিয়ে আপনাকে জানিয়ে দেবেন ডেফিনেটলি। আর সবার শেষে যে লাইন থাকে ইমপ্রেশন, এটা আমাদের ফাইনাল কনক্লুসিভ লাইন। এটাতে আমরা কি দেখি, সিঙ্গেল লাইভ ইন্ট্রাইউটেরাইন জেস্টেশন, মানে সিঙ্গেল অ্যাক্টিভ বেবি রয়েছে, লাইভ মানে অ্যাক্টিভ, ইন্ট্রাইউটেরাইন মানে জরায়ুর মধ্যে রয়েছে, জেস্টেশন মানে pregnancy of about thirty four weeks one days of U S G maturity. Ultrasonography অনুযায়ী চৌত্রিশ সপ্তাহ একদিন ম্যাচুরিটি। আর কি কি পজিশনে রয়েছে বাচ্চা, সেফালিক প্রেজেন্টেশন, যেটা আমরা এর আগে দেখে নিয়েছি, বাচ্চা সেফালিক প্রেজেন্টেশন আছে। তো এটা ফাইনাল কনক্লুসিভ লাইন। একজন ডক্টর যখন রিপোর্ট দেখেন, গাইনিকোলজিস্ট যখন রিপোর্ট দেখবেন, তখন উনি এই লাইনটা দেখে সম্পূর্ণ সামারিটা বুঝতে পারেন। Thank you, thank you for concentration. আজকের ডিসকাশন আমাদের একটু লম্বা হয়েছে, আর আশা করব আপনাদের এটা পছন্দ হয়েছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, পরের পর্বে আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.